কয়েকজন বক্তা উল্লেখ করেছেন, আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
কিসের মৌলবাদ বলে গালি দেন আপনি? এই ধোঁয়া তুলেই তো আলেমদেরকে গুম করেছে। এই মৌলবাদ, জঙ্গিবাদ, এই ধোঁয়া তুলে তুলে মানুষকে আয়না ঘরে নিয়েছে। এই ধোঁয়া তুলে তুলে হাজারো আলেমকে গ্রেপ্তার করে জেলখানায় আটক করেছে বছরের পর বছর। এ দাদা বাবুদের ফাঁদে পড়ে এই ধোঁয়া আমরা আর সামনে কাউকে তুলতে দেব না। যদি কেউ পা দেন, আপনি ওখানে চলে যান। মৌলবাদ না হলে আপনার বাবা মায়ের বিয়ে পড়াতো কে? আপনি যে জারজ হয়ে আসতেন, আপনি টের পাচ্ছেন? আল্লাহ বিধিবদ্ধ করে দিয়েছেন দিনকে আমাদের সবার জন্যে। আল্লাহ বলেন, তোমাকে শুধু না, আমি নূহ আলাইহিস সালামকে ওই আদেশ দিয়েছিলাম। হে নবী, আপনাকে আমি একই আদেশ দিলাম। ইব্রাহিম, মুসা, ঈসা, সবাইকে আমি এই আদেশটা দিয়েছি, আন আকিমুদ্দিন, আমার জমিনে আমার দিন কায়েম করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবা না।